Guys, আপনি কি হাসতে চান? তাহলে এই ভিডিওটি দেখুন, তারপরে এই ভিডিওর funny funny কমেন্টস গুলো পড়া হবে। So let's go.
Todo el mundo está en su viajillo en la disco fincao y la madre que no diga que yo aquí le he montao. Raca, taca, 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 taca.
तो चलिए शुरू करते हैं।
তোমারে পাইলে তো জীবনে আর কিছু লাগবে না, শুধু তোমারই খাইতাম। দিবেন পাঁচ কেজি? না মানে পোলাপাইনদের শীতের পিঠা খাওয়াইতাম আর কি। সাবধানে হাইগেন, পানি কিন্তু অনেক ঠান্ডা। কেউ আমাকে চুলের মুঠি ধরে থাবাবা। আমারগুলো বড় হয় না কেন?
বেরো, তোমার সাথে আমি ইম্পর্টেন্ট কথা বলছি, এখনই বেরো। বেরো তুমি আগে। এক থেকে একশোর মধ্যে একটা ডিজিট বলো, এখনই বলো।
তিন।
আগামী তিন দিন আমি তোমার সাথে কোনো কথা বলবো না।
বাবু প্লিজ যেও না বাবু, প্লিজ প্লিজ একটা সুযোগ দাও, লাস্ট একটা, একটা একবার একবার বলো, জাস্ট একবার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলো। এক থেকে একশোর মধ্যে একটা ডিজিট বলো। বলো।
একশো।
तो चलिए शुरू करते हैं।
আর বেশি বলার সুযোগ নাই। খেলার মতো একটা জিনিস। শাস্তি দেবে ভেবে চালাকি করে প্রথমে কমায় বলছে, কম হয়ে গেছিল। যদি বেশি বলতো তাহলে কি হতো? হাসতে গিয়ে ফোনের উপর এক গাদা থুতু পড়ে গেছে।
আমি মরে গেলে তুমি কি আরেকটা বিয়ে করবা?
না না, কি বলো, আমি আর বিয়ে করবো না।
ও আচ্ছা, ফুলে ফুলে ঘুরে মধু খেয়ে বেড়াবা তাই না?
আচ্ছা, আমি বিয়ে করে নেব।
সে তো করবেই, আমার মরার অপেক্ষা করেই তো তুমি আসো।
না না গো, আমি তোমাকে কিছুতেই মরতে দেবো না।
হ্যাঁ আমি জানি তো, আমি বিছানায় অসুস্থ হয়ে পড়ে থাকবো আর তুমি বাইরে মেয়ে নিয়ে ফুর্তি করে বেড়াবা।
কি যে বলো, বাইরে ফুর্তি করতে যাবো কেন?
আচ্ছা, তার মানে ঘরে এনে ফুর্তি করবা?
আচ্ছা মুশকিল তো, ঘরে আনতে যাবো কেন?
মানে তার ঘরে যা ফুর্তি করবা? কে সেই রমণী, পাশের বাড়ির ভাবি, আমি মনে হয় বুঝি না।
আরে ধুর, উনি তো বয়সে আমার অনেক বড়।
ও আচ্ছা, বয়সটাও তাহলে জানা হয়ে গেছে।
আরে না, আমি জানতে চাই নাকি, উনি তো নিজেই আমাকে বললো।
কবে বললো? তুমি ওর বাড়িতে গেছিলা তাই না?
আরে না, ওনার ফোনটা হ্যাং করছিল, ভাইয়া বাসায় ছিল না, তাই আমাকে একটু ডাকছিল।
ও আচ্ছা, ভাইয়া যখন বাসায় থাকে না তখন তোমার বাড়িতে যাও না? চরিত্রহীন লম্পট, আজই তোকে ডিভোর্স দেবো।
আরে দূর পাগলি, ডিভোর্স কি আর একদিনে হয় নাকি? ডিভোর্স দিতেও তিন মাস সময় লাগে।
সে খবর নেওয়া হয়ে গেছে, বাকি কি রেখেছো আর শুনি?
কি যে বলো, তুমি ঘুমাও তো।
হুম, আমি ঘুমাই আর তুমি ভাবির সাথে ডেটিং করতে যাও তাই না?
ধুর, তোমার যেমন চাই ভাবো, আমি গেলাম, আমার আর এই অশান্তি ভাল লাগে না।
সে তো যাবাই, তোমরা তো আগে থেকে টাইম ফিক্স করে রাখছো, তা যাবা না? যাও, আমি বুঝি না মনে হয়।
तो चलिए शुरू करते हैं।
ভাই জীবন শেষ।
এটা আর কেউ না, এটা আমার ওই বউ। বিয়ে করার স্বাদ মিটে গেছে এই ভিডিও দেখে। এরকম ঝগড়াটে স্ত্রী যার আছে তার জীবন তেজপাতা।
ঠিক বলেছ।
এটা আর কেউ না, এটা আমি।